তামিলনাড়ুতে ঝড় তুললেন দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। জনসমুদ্রে দাঁড়িয়ে তার বজ্রকণ্ঠ ঘোষণা, জঙ্গলে শেয়াল চিতার ভিড় থাকলেও সিংহ থাকে একটাই, বিজেপি ও ডিএমকের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক। ব্রেকিং নিউজ শিরোনাম, গাজীপুরের জিএমপি কমিশনারের প্রোটোকল কেলেঙ্কারি। রাস্তা বন্ধ করে হাজারো মানুষকে ভোগান্তির মুখে ফেলার ঘটনায় কমিশনারকে কারণ দর্শানোর নোটিশ। আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় অবৈধ গ্যাস সংযোগ, বিএনপি নেতা এম এ কাইয়ুমের বিস্ফোরক অভিযোগ, সরকারি বিল না দিয়েই আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে গ্যাস লাইন দেওয়া হয়েছে। কড়া হুঁশিয়ারি সারজিস আলমের, উপদেষ্টা হোক রাজনীতিবিদ হোক কাউকেই ছাড় দেওয়া হবে না। জুলাই সনদ বাস্তবায়নে বাধা দিলে উন্মোচন করা হবে মুখোশ। উত্তপ্ত মন্তব্যে আবারও আলোচনায় সারজিস, শেখ হাসিনা যান নিয়ে পালাতে পারলেও আপনারা পারবেন না। জনগণের ক্ষোভ এখন আগুনে ঘি ঢালছে এনসিপি নেতার এই বক্তব্যে। বিএনপি উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যে উত্তাল বিএনপি, চব্বিশ ঘণ্টার মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। ব্রেকিং নিউজ, ভারতের দক্ষিণী রাজনীতিতে নেমেছে তীব্র ঝড়। জঙ্গলে অনেক প্রাণী থাকলেও সিংহ থাকে একটাই। এবার সেই সিংহের গর্জন ছুড়লেন থালাপতি বিজয়। বাইশ আগস্ট তামিলনাড়ুর মাদুরাই, সেখানে প্রায় চার লাখ মানুষের জনসমুদ্রে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, সিংহ একা হলেও সেটি সবসময় সিংহই থাকবে। তিনি আরও বললেন, তামিলগা ভেত্রী কাজাঘাম কাউকেই ভয় পায় না, তামিলনাড়ুর মানুষ আমাদের সঙ্গে আছে। আসুন ফ্যাসিবাদী বিজেপি আর বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়াই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি নিছক বক্তৃতা নয়, বরং ক্ষমতাসীনদের উদ্দেশ্যে সরাসরি যুদ্ধ ঘোষণা। আগে থেকেই তিনি নাগরিকত্ব আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা, জ্বালানির মূল্যবৃদ্ধি নিয়ে সরকারের বিরুদ্ধে সরব ছিলেন। এমনকি রমজানে মুসলিমদের সঙ্গে ইফতার করে জানিয়েছিলেন তিনি সবার নেতা হতে চান। দু হাজার একুশ সালের নির্বাচনে তার দল জয় পেয়েছিল একশোরও বেশি আসনে। আর আজকের এই সমাবেশ প্রমাণ করে দিল জনগণের হৃদয়ে তিনি সত্যিকারের সিংহ। বিশ্লেষকরা বলছেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনেই ডিএমকের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারেন তিনি। তবে সামনে তার জন্য বড় কাজ হল সংগঠনকে শক্তিশালী করা এবং গ্রামীণ জনপদে পৌঁছে যাওয়া।
লিও, সরকার, থেরির মতো সিনেমায় যেমন তিনি ছিলেন নায়ক, এবার রাজনীতির অঙ্গনেও তিনি আসছেন সিংহের গর্জন নিয়ে। ব্রেকিং নিউজ, গুলিস্তানের বুকে হঠাৎ ঝটিকা মিছিল, পুলিশি ধাওয়ায় আটক আওয়ামী লীগের তিন কর্মী। রাজধানীর ব্যস্ততম এলাকা গুলিস্তান হঠাৎই রণক্ষেত্রে পরিণত হয়। রোববার সন্ধ্যা নাগাদ মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের সামনে আকস্মিকভাবে তিন কর্মী ঝটিকা মিছিল বের করে। প্রথমে তারা সাধারণ পথচারীর ছদ্মবেশে ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই চারদিক কাঁপিয়ে ওঠে জয় বাংলা স্লোগান। পুলিশের হাতে আগে থেকেই গোয়েন্দা তথ্য ছিল, তবে এভাবে সাধারণ মানুষের ভিড়ে ছদ্মবেশে ঢুকে পড়বে তা আঁচ করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। সঙ্গে সঙ্গে ধাওয়া চালায়। হকি স্টেডিয়াম এলাকা উত্তেজনায় ফেটে পড়ে। অবশেষে তিনজনকে মিছিল থেকে আটক করে পুলিশ। এখন তাদের কড়া জিজ্ঞাসাবাদ চলছে। তারা কি ছাত্রলীগ, যুবলীগ নাকি সরাসরি আওয়ামী লীগের সদস্য, এখনও নিশ্চিত নয় পুলিশ। নাগরিকদের আতঙ্ক বাড়িয়ে দিয়েছে এই ঘটনা। রাজনৈতিক সহিংসতায় দগ্ধ রাজধানী আবারও কাঁপল আওয়ামী লীগের ঝটিকা মিছিলে। এখন প্রশ্ন, কার নির্দেশে তারা রাস্তায় নামল? এই ঝটিকা মিছিল কি আরও বড় কোনো পরিকল্পনার অংশ? এখন সবার দৃষ্টি পুলিশের তদন্তে। ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের নেতাদের নেতৃত্বে অবৈধ গ্যাস সংযোগ, বিস্ফোরক অভিযোগ তুললেন বিএনপি নেতা এম এ কায়ুম। রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে আজ উত্তেজনাপূর্ণ মানববন্ধন। গ্রাহক গ্যাস পাইপলাইন নির্মাণ ঠিকাদার ঐক্য ফেডারেশনের কর্মসূচিতে প্রধান অতিথি হয়ে বক্তব্য দেন বিএনপি নেতা এম এ কায়ুম। তিনি সরাসরি অভিযোগ করেন, বিগত সময়ে আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে অবৈধভাবে গ্যাস সংযোগ দেওয়া হতো। কায়ুম বলেন, জনগণ ন্যায্য সুবিধা পায়নি, বহুদিন ধরে আবাসিক খাতে গ্যাস সংযোগ বন্ধ, কিন্তু আওয়ামী লেজুড়বৃত্তিরা গোপনে অবৈধভাবে গ্যাস লাইন পেয়েছে। এমনকি দলীয় নেতাদের প্রত্যক্ষ নেতৃত্বে এসব হয়েছে। ফল, সরকার কোনো বিল পায়নি, কিন্তু সাধারণ মানুষ সামান্য বিল দিতে না পারলে তাদের সংযোগ কেটে দেওয়া হয়েছে। কায়ুম আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতা কুক্ষিগত করতে সংবিধানকে জনগণের বিপক্ষে ব্যবহার করেছেন। অন্যদিকে তারেক রহমানের এগারো দফা সংস্কার সংবিধানকে জনগণের জন্য করার অঙ্গীকার দিয়েছিল। মানববন্ধনে বক্তারা বলেন, দুই লাখ পনেরো হাজার আবাসিক গ্রাহককে দ্রুত গ্যাস সংযোগ দিতে হবে, এটাই এখন দেশের মানুষের মূল দাবি। প্রশ্ন এখন একটাই, বিগত সময়ে আওয়ামী লীগ নেতাদের হাত ধরে কি সত্যিই অবৈধ গ্যাস সংযোগ দেওয়া হতো? উত্তর চাইছে দেশবাসী। ব্রেকিং নিউজ, উপদেষ্টা হোক বা রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না, চরম হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার চব্বিশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টেই তিনি জানালেন এই ভয়ঙ্কর বার্তা। জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারা বাধা দেবে, তাদের মুখোশ উন্মোচন করা হবে।
সার্জিস আলমের কথায় স্পষ্ট, এবার কোনো দয়া নয়। তিনি আরও বলেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাইছেন কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা তো জান নিয়ে পালাতে পেরেছেন, কিন্তু আপনারা পারবেন না। জনগণ এত ভালো না, জনগণ এবার সব দেখে নেবে। এই হুঁশিয়ারির পাশাপাশি সাবেক স্বরাষ্ট্র প্রতিনিধি লুৎফুজ্জামান বাবরও জানালেন কঠিন বার্তা। তিনি বলেন, জনগণের অধিকার কিংবা সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না। ঐক্যবদ্ধ থাকলেই সামনে জাতীয় নির্বাচনের কঠিন পথ পাড়ি দেওয়া সম্ভব। স্পষ্ট কথা, জুলাই সনদই হবে মূল যুদ্ধক্ষেত্র, আর যারা পথে বাধা দেবে তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। দেশ এখন তাকিয়ে আছে, সার্জিস আলমের এই হুঁশিয়ারি কেবল রাজনৈতিক বার্তা নাকি অস্থিরতার অশনি সংকেত? ব্রেকিং নিউজ, উপদেষ্টা হোক বা রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। চরম হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার চব্বিশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টেই তিনি জানালেন এই ভয়ঙ্কর বার্তা। জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারা বাধা দেবে তাদের মুখোশ উন্মোচন করা হবে। সার্জিস আলমের কথায় স্পষ্ট, এবার কোনো দয়া নয়। তিনি আরও বলেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাইছেন কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা তো জান নিয়ে পালাতে পেরেছেন, কিন্তু আপনারা পারবেন না। জনগণ এত ভালো না, জনগণ এবার সব দেখে নেবে। এই হুঁশিয়ারির পাশাপাশি সাবেক স্বরাষ্ট্র প্রতিনিধি লুৎফুজ্জামান বাবরও জানালেন কঠিন বার্তা। তিনি বলেন, জনগণের অধিকার কিংবা সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না। ঐক্যবদ্ধ থাকলেই সামনে জাতীয় নির্বাচনের কঠিন পথ পাড়ি দেওয়া সম্ভব। স্পষ্ট কথা, জুলাই সনদই হবে মূল যুদ্ধক্ষেত্র, আর যারা পথে বাধা দেবে তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। দেশ এখন তাকিয়ে আছে, সার্জিস আলমের এই হুঁশিয়ারি কেবল রাজনৈতিক বার্তা নাকি অস্থিরতার অশনি সংকেত?